অক্টোবর মাসের 15 তারিখ এসে যাওয়ার সঙ্গে সঙ্গে বাতাসে একটা হিমেল হাওয়ার পরশ চলে এসছে, যেটা আমাদের উইন্টার গার্ডেনের জন্য একদম আদর্শ। তো সেই কারণেই এখন একটু একটু করে সাজিয়ে ফেলতে হবে আমাদের উইন্টার গার্ডেন। পার্মানেন্ট যে গাছগুলো এখনও ফুল দিচ্ছে সেগুলো তো আরও বেশ কিছুদিন ফুল দেবে, যেরকম অ্যালামান্ডা, দেশি জবা, নাকচম্পা, এগুলো তো রয়েছে, এরা ফুল দিয়েই যাচ্ছে। কিন্তু তাও একটু একটু করে এখনই শীতের বাগান না সাজালে আমাদের কিন্তু পরবর্তীকালে অনেক দেরি হয়ে যাবে। ইতিমধ্যেই আমি দুটো নার্সারি ভিজিট আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি এবং সেখান থেকে বেশ কিছু চারা সংগ্রহ করেছি, যেগুলো কিভাবে রেখেছি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। আজকের এপিসোডে আমি আপনাদেরকে বলবো যে শীতের বাগানটা আমি একটু একটু করে কিভাবে সাজাচ্ছি তার একটা আপডেট থাকছে এই ভিডিওর মাধ্যমে। Hello friends, welcome to Madhu's Dream Garden. সবার আগে শীতের বাগানে যেই গাছটাকে আমি সাজিয়ে তুলেছিলাম সেটা হচ্ছে বোগেনভেলিয়া, যারা কিন্তু অলরেডি ফুল দিতে আরম্ভ করেছে। একটু আগেই অনেকগুলো গাছ আপনাদের দেখালাম। আর সবথেকে বেশি ফুল দিচ্ছে আমার এখনই ছোট থোকা বোগেনভেলিয়াটা। দ্বিতীয় যে গাছটাকে আমি রেডি করেছি বেশ কিছুদিন ধরে সেগুলো হচ্ছে আমার এই পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার চারাগুলো, সেগুলোও কিন্তু বেশ বড় হয়ে গেছে। এবার এদেরকে ফাইনাল পটিং করে দেওয়ার সময় হয়ে গেছে। তৃতীয় আরেকটা যে গাছ শীতের বাগান আমার আলো করে রাখবে সেটা হচ্ছে আমার এই কলিয়াস। কলিয়াসের বেশ কিছু গাছ আমি ফাইনাল পটিং করে দিয়েছি, যেগুলোকে আপাতত আমি এই যে এই হালকা রোদে যে জায়গাটা সেখানটা এনে রেখেছি। শীতের কলিয়াসে একটু রোদ না পড়লে কালারগুলো খুব সুন্দরভাবে আসে না, তো সেই কারণেই কিন্তু শীতের কলিয়াসকে আমি এইভাবে রেখেছি, যাতে খুব সুন্দর এদের পাতার বিন্যাস তৈরি হয়। গোলাপ গাছের কাটাই ছাঁটাইয়ের ভিডিও তো আগের এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গাছগুলো আপাতত এইভাবে রয়েছে। তা আমি অলরেডি এদেরকে মাকড়ের ওষুধ আজকে স্প্রে করে দেব বিকেলের দিকে, কারণ মাকড় থেকে না বাঁচালে এখন এই যে কচি কচি পাতাগুলো যেগুলো হবে, এই যে এরকম ধরনের পাতাগুলো, সেগুলো কিন্তু আবার আক্রান্ত হয়ে যাবে। তাই মাকড়ের ওষুধ এখন দিতেই হবে গোলাপ গাছে। এবারে দেখাচ্ছি সেই সমস্ত ছোট ছোট চারাগুলো, যাদের মধ্যে একটু বড় কয়েকটা ছিল, তাদের আমি ফাইনাল পটিং করে দিয়েছি। সবার আগে এই যে টরেনিয়াগুলো, এগুলো তো আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে যেদিনকে এনেছি সেদিনকেই আমি বিকেলে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে টরেনিয়াগুলো দেখুন আস্তে আস্তে বেশ বড় হয়ে গেছে, এগুলোকে আমি 6 ইঞ্চি পটে ফাইনাল পটিং করেছি। এবার দেখাচ্ছি বেশ কটা গাঁদা, যেগুলো বেশ বড় বড় পটে আমি বসিয়ে দিয়েছি। এগুলো সব 7 ইঞ্চি ছড়ানো পট আছে। এখানে 4টে গাঁদার চারা আছে, দুটো আছে ফ্রেঞ্চ মেরিগোল্ড আর দুটো আছে ইনকা গাঁদা।
আমার বাগানে এবারে ইঁদুর আর কাঠবিড়ালির প্রচণ্ড পরিমাণে উৎপাত থাকার জন্য ছোট ছোট চারাগুলোকে খুব সন্তর্পণে আমাদেরকে বড় করতে হচ্ছে। সকালের দিকে কিছুটা রোদ এখানে দিয়ে দেওয়ার পরে এদেরকে আবার একটা সেফটি জায়গায় আমরা নিয়ে যাচ্ছি। তো এখানে আমি আপাতত যে 4 ইঞ্চি পটে যে চারাগুলোকে ট্রান্সফার করেছি সেগুলো এবার একটু দেখাচ্ছি। সেগুলো হচ্ছে এই যে ইনকা গাঁদার আরও যে 10টা চারা আমি কিনেছিলাম গোপাল নার্সারি মুচিশা থেকে, সেই চারাগুলো কিন্তু আমি অলরেডি ফার্স্ট পটিং করে দিয়েছি। এরপরে একটু গাছটা বড় হয়ে গেলে এখান থেকে ফাইনাল পটিংয়ে চলে যাবে। এবারে দেখাচ্ছি ডায়ান্থাসের কয়েকটা চারা যেগুলোকে আমি 4 ইঞ্চি পটে অলরেডি দিয়ে দিয়েছি, সেগুলোও কিন্তু এরপরে চলে যাবে 8 ইঞ্চি পটে। দেখাচ্ছি সালভিয়া। সালভিয়ার এখানে দুটো চারা আছে, যে দুটোকে আমি 4 ইঞ্চি পটে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে দুটো অ্যাস্টার, অ্যাস্টারের চারাগুলোকেও আমি 4 ইঞ্চি পটে অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে এই যে পমপম ভ্যারাইটির দুটো ডালিয়ার চারা কিনেছিলাম সেইগুলো রয়েছে। আর রয়েছে মালভার 4টে চারা, যেগুলোকে আমি 3 ইঞ্চি ছোট ছোট পটে আপাতত দিয়েছি। এবার দেখাচ্ছি মুচিশারি সোমনাথ নার্সারি থেকে আনা আরও কিছু শীতের চারা, যার মধ্যে খুব বড় বড় সাইজের ইমপেশন 6টা এনেছিলাম, যেটা আমি অলরেডি 4 ইঞ্চি পটে বসিয়ে দিয়েছিলাম। এগুলোরও কিছু কিছু পাতা খেয়ে নিয়েছে, তবে মোটামুটি গাছগুলো কিন্তু ভালোই আছে। আর কিনেছিলাম কিছু ডালিয়ার চারা। থাম পটে আনা ডালিয়ার চারাগুলোকে 2 ইঞ্চি পটে প্রতিস্থাপন করেছিলাম। অলরেডি দেখুন এই যে তলা দিয়ে অল্প অল্প রুট ছাড়তে আরম্ভ করেছে। এর পরের সপ্তাহে আমি এগুলোকে আবার 4 ইঞ্চি পটে ট্রান্সফার করে দেবো। সবকটা চারাই কিন্তু বেশ তরতাজা রয়েছে। তার মধ্যে একটাকে একটু কেটে দিয়েছিল, সেটাও আপাতত তো মনে হচ্ছে বেঁচে গেছে। এই যে এই পাশের ডালগুলো সব কেটে ফেলেছিল। মানে কি যে কষ্ট করে এবারে শীতের চারা বড় করতে হয়েছে কি বলবো আপনাদের, জানি না কটা লাস্ট পর্যন্ত বাঁচাতে পারবো। এখানে একটা লক্ষ্য করার বিষয় আছে, ডালিয়ার ছোট ছোট চারাগুলো যাতে ময়েশ্চারের অভাবে শুকিয়ে না যায়। এখানে লক্ষ্য করে দেখুন, আমি একটা পুরনো খালি মাটির পট ছিল, গাছ মরে গেছে কিন্তু মাটিটা রয়ে গেছে, সেই মাটিটার মধ্যে আপাতত এই চারার পটগুলোকে বসিয়ে রেখেছি, যাতে কোনো সময় জল শুকিয়ে গেলেও চারাগুলোর কিন্তু কোনো রকম অসুবিধা না হয়। নিচের ময়েস্ট মাটিটার থেকে ওরা কিছুটা হলেও জল সংগ্রহ করে বাড়তে থাকবে। একটা ডালিয়া চারা অনেকটাই বড় ছিল, যেটাকে আমি 4 ইঞ্চি পটে দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু অলরেডি বেশ পাতাগুলো বড় বড় হয়ে ছড়িয়ে গেছে। এই চারাগুলো আমি যখন বসিয়েছি সেই মাটিতে যেই সামান্য খাবারটুকু ছিল সেগুলো দিয়েই আপাতত চারাগুলো বড় হচ্ছে। আমি যেটা করছি সেটা হচ্ছে সকাল বিকেল একটু করে জল দিয়ে দিচ্ছি এরম একটা বটলের মাধ্যমে। এর আগেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বটলের ওপরে আমি একটুখানি হোল করে নিয়েছি, তার মাধ্যমে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি।
এখন যেহেতু চারাগুলো ছোট আছে, খুব বেশি জল এদের প্রয়োজন নেই, অল্প অল্প জল দিলে পরেই হবে। যেহেতু চারাগুলো বসানোর সময় আমি পট ভর্তি করে জল দিয়েছিলাম। এই চারাগুলোতে জল দেওয়ার সময়ও আপনাদের দুটো সতর্কতা অবলম্বন করতে হবে। এক হচ্ছে জল দেওয়ার সময় অবশ্যই মাটি টাচ করে দেখে নিতে হবে যে জলটা যে আমরা দিচ্ছি আদৌ লাগবে কি না। এখানে দেখুন দুটো গাঁদার চারা কিন্তু ভেজা আছে, বাট যে থার্ড চারাটা সেটা কিন্তু একটু শুকনো আছে। তো আমি এই থার্ড চারাটায় জল দেব, এই দুটো চারাতে দেব না। আর শুধু তাই না, আমরা যখন বিকেলে জল দেব তখন কিন্তু সূর্যের আলো থাকতে থাকতে দেব। অন্ধকার হয়ে গেলে হিম পড়তে আরম্ভ করে দিলে তখন কিন্তু আর কোনো চারাতে জল দেওয়া যাবে না, কারণ হিমের সঙ্গে অলরেডি একটু ময়েশ্চার গাছে পেয়ে যায়। তো সেই সময় আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তখন কিন্তু জল দিলে আবার জলটা অতিরিক্ত হয়ে যেতে পারে। সেই জন্য যখনই আমরা জল দেব সকালবেলায় 10টার মধ্যে যে কোনো সময় দিয়ে দিতে পারি, আর বিকেলবেলায় 3:30 থেকে 4টের ভেতরে, এর মধ্যেই কিন্তু আমাদেরকে জলটা দিয়ে দিতে হবে। আর একটু বড় হয়ে যাওয়ার পরে নেক্সট উইক থেকে আমি পাতলা করে খোল জল এই চারাগুলোর মধ্যে দেব। আপাতত কোনো সার প্রয়োগ আমি করছি না। এবার দেখাচ্ছি সেই সমস্ত চারাগুলো যেগুলো আরেকটু ছোট আছে, এগুলো আমি মুচিশা থেকে এনেছিলাম। এই চারাগুলোকে একটু বড় করার জন্য এখনও আমি ওই পটেই রেখে দিয়েছি। এটাতেও সকাল বিকেল অল্প করে একটু জল স্প্রে করে দিতে হচ্ছে। আর চারাগুলোকে আমি এইরকম হ্যাঙ্গিং পটের মধ্যে করে রাত্রিবেলায় হুকে করে হ্যাঙ্গিং করে দিচ্ছি একটু উঁচু জায়গায়, যাতে চারাগুলো খেতে না পারে। জানি না কতদিন এইভাবে আমি চারাগুলোকে রাখতে পারবো। আরেকটু বড় হলে এই চারাগুলোকেও আমি 4 ইঞ্চি পটে শিফট করে দেবো। আপাতত সকাল 6টা 6:30 পর্যন্ত সকালের হালকা রোদে চারাগুলো থাকছে, তারপরে আবার শেডে এদেরকে রেখে দেওয়া হচ্ছে। ওই যে বলছিলাম কাঠবিড়ালি আর ইঁদুরের উৎপাত, এখানে 4টে ভারবেনার চারা এনেছিলাম, একটার কি অবস্থা করেছে দেখুন, শুধু এই উপরে ডাঁটিটা রয়েছে, এই মাথা থেকে সব খেয়ে ফেলেছে। এছাড়াও বেশ কিছু সবজির চারা আমি কিনেছি, তার মধ্যে রয়েছে কিছু লঙ্কার চারা, যেগুলোরও নিচের বেশ কিছু পাতা এই যে কেটে ফেলে দিয়েছে, তো এগুলোকেও আমি আপাতত 4 ইঞ্চি পটে দিয়েছি। এছাড়াও রয়েছে উচ্ছের কয়েকটা চারা, সেগুলোকে আমি আপাতত গ্রো ব্যাগে দিয়েছি। এই যে আরেকটু বড় হয়ে গেলে এদেরকে ফাইনাল পটিং করে দেবো। এইখানে রয়েছে লাউয়ের চারাটা, একটুখানি আড়াল করে রেখেছি কলিয়াস গাছের ভেতরে যাতে খেয়ে না ফেলে। সবজির যে একদম বান্ডিল ধরে চারাগুলো কিনেছিলাম তার মধ্যে বেশ কিছু বেঁচেছে আর কিছু একদম নষ্ট হয়ে গেছে। ওই ইঁদুরের ভয়েই বেশ কিছু চারা আমি বাইরের বারান্দায় রেখেছি, তার মধ্যে আছে এই টমেটোর চারাটা। এছাড়াও এই যে দেখুন পট খালি করে দিয়েছে, এখানে দুটো পিটুনিয়া চারা ছিল, এখানে আরও বেশ কিছু পিটুনিয়া চারা আছে। এই যে বাতাসি লঙ্কার চারা, তার সব পাতা খেয়ে দুটো পাতা রয়েছে। পিটুনিয়ার যে ডবল পিটুনিয়ার চারাগুলো দেখুন কিভাবে খেয়েছে। এইখানে রয়েছে মাছি গাঁদার চারা।
এইখানে রয়েছে সেলোসিয়াগুলো। সেলোসিয়ার এই যে একটা গাছ, এই যে দেখুন কিভাবে খেয়েছে, বাকিগুলোরও পাতা খেয়েছিল। তো আপাতত বারান্দায় রাখার জন্য চারাগুলো এখনও ঠিক আছে। স্টকের তো সব পাতা খেয়ে দুটো দুটো করে পড়ে আছে। এইভাবেই আমি আপাতত গাছগুলোকে বড় করার চেষ্টা করছি, একটু বড় হলে যদি আর না খায় দেখা যাক। নর্থ বেঙ্গলে বেড়াতে গেছিলাম, ওখান থেকে দুটো কলিয়াসের কাটিং এনেছিলাম, সেমই ভ্যারাইটির কাটিং। আপাতত তো বালির মধ্যে দিয়ে রেখেছি, তো মনে হচ্ছে এটা বেঁচে গেছে। আর এনেছিলাম একটা স্ট্রবেরির চারা, সেটাকেও নিচের পাতা টাতা সব খেয়ে ফেলেছে। এই একটা পাতা তো দেখছি এখনও সবুজ আছে, হয়তো বেঁচে গেলে পরবর্তীকালে বড় পটে দিয়ে দেবো। এছাড়াও আর একটা পাতাবাহার গাছ এনেছিলাম, সেটা আপাতত এই যে এই পটে দিয়ে রেখেছি, যদি বাঁচে তখন আবার বড় পটে ট্রান্সফার করে দিতে পারবো।
শীতের চারার প্রথম আপডেট আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো, ছোট ছোট টিপস কি আপনারা পেলেন, অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে এমনই কোনো নতুন টপিকস নিয়ে। আজকে তাহলে এখানেই শেষ করলাম।